প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে আবেদন করতে চান তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে কিভাবে আবেদন করতে হয় সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। বন্ধুরা দেখুন, দুর্যোগ ব্যবস্থাপনায় নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছে 4ই ডিসেম্বরে। আর যারা দুর্যোগ ব্যবস্থাপনায় আবেদন করতে চান তারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন এবং আমাদের আবেদন প্রক্রিয়াটি আপনি দেখতে পারেন চাইলে। আমাদের আবেদনে আমরা কিভাবে কোন পদে আবেদন করতে হয় সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো আপনাদের এই ভিডিওতে। বন্ধুরা দেখুন, এখানে আবেদন শুরু হয়েছে 10ই ডিসেম্বর এবং আবেদন শেষ হবে 9ই জানুয়ারিতে 2026 সালে। যারা আবেদন করবেন তারা দেখুন পদ কোন কোন পদগুলোতে আপনার পছন্দ হয়, কোন কোন পদে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন গ্রহণযোগ্য হবে সেই পদে আপনি আবেদন করতে পারেন। দেখুন, প্রথমে দেওয়া আছে কম্পিউটার অপারেটর, তারপর আছে কেশিয়ার, তারপর আছে ওয়্যারলেস অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং সার্ভেয়ার, গাড়ি চালক, অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী। এই পদগুলোতে আপনি চাইলে আবেদন করতে পারবেন। এবং <clears throat> বন্ধুরা, এই যে এই যোগ্যতা অনুযায়ী আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এবং তারপরে দেখুন যে এখানে আবেদন করতে অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে আপনাকে। এবং আবেদন প্রক্রিয়ার যেভাবে আপনি সম্পূর্ণ করবেন, অবশ্যই আপনার ছবি থাকতে হবে 300 ইন্টু 300 পিক্সেলে এবং স্বাক্ষর থাকতে হবে 300 ইন্টু 80 পিক্সেলে। যারা আপলোড দেবেন আপনার ছবি এবং স্বাক্ষর অবশ্যই 100 কেবির মধ্যে হতে হবে এবং সাইজ হতে হবে 60 কেবির মধ্যে। আপনারা যারা এখানে আবেদন করবেন, আমরা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ আপনাদের কাছে আজকে দেখিয়ে দেবো কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, তার আগে যারা BD ALL JOBS নোটিশটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের পাশে থাকবেন। এখানে বাংলাদেশের যে কোনো জব সার্কুলার প্রকাশ করা হয় খুব তাড়াতাড়ি এবং নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করার পরপরই আপনাদের এই ভিডিওটি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন নোটিশের। অবশ্যই আপনারা চাইলে এই দুর্যোগ ব্যবস্থাপনার এই ভিডিওটি দেখতে পারেন, সার্কুলার সম্পূর্ণ বিস্তারিত এখানে বলা আছে। বন্ধুরা, তারপর দেখুন কোন পদের জন্য কত টাকা ফি জমা দিতে হবে আপনাদের মাঝে সেটা তুলে ধরতেছি। এখানে দেখুন, অ্যাপ্লিকেশন যে কোনো ভুল থাকা যাবে না। আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই কোনো পদের জন্য বা কোনো ইনফরমেশন ভুল থাকা যাবে না, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি অবশ্যই বাতিল বলে গণ্য হবে। বন্ধুরা দেখুন, <clears throat> আপনার প্রথম যে 1 নং যে সার্কুলারটি রয়েছে কাম কম্পিউটার, সেখানে 1 থেকে 6 পর্যন্ত, 1 থেকে 6 পর্যন্ত আপনার সে অবশ্যই যে পদের জন্য আবেদন করবেন 1 থেকে 6 পর্যন্ত সেখানে 100 টাকা ফি দিতে হবে এবং সার্ভিস চার্জ সহ 112 টাকা টোটাল ফি জমা দিতে হবে। তাও আবার টেলিটকের মাধ্যমে আপনাকে জমা করতে হবে। ক্রমিক নং যে 7 নম্বরটা রয়েছে, 7 ক্রমিক নং 7 নম্বরে এবং হতে 8 থেকে 8 পর্যন্ত আপনাকে অবশ্যই মোট টাকা জমা দিতে হবে 56 টাকা। 56 টাকা আপনি টেলিটকের মাধ্যমে দিতে হবে এবং আবেদন যখন করবেন, আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্ট ফিটা আপনাকে জমা দিতে হবে, তাহলে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ সাকসেসফুল হবে। বন্ধুরা, তারপরে আছে SMS option. যারা SMS অপশনের মাধ্যমে পেমেন্টের ফি দিতে জমা চান, SMS অপশনে গিয়ে আপনাকে DDMR লিখে স্পেস লিখে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। এবং অ্যাপ্লিকেশনের আপনি যখন সেন্ড করবেন তখন এই রিপ্লাই চলে আসবে, অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম চলে আসবে এবং পদবি, টাকা কেটে নিবে এবং সাথে সাথে আপনাকে পিন নাম্বার একটি প্রোভাইড করবে, যে পিন নাম্বার দিয়ে আপনি পরবর্তীতে DMR এর অ্যাডমিট কার্ড আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। তারপরে মেসেজে আসবে হচ্ছে কংগ্রাচুলেশন, অ্যাপ্লিকেশন নেম কমপ্লিট, আপনি পেমেন্ট সাকসেসফুল, এটা আসবে। তারপরে আপনি চাইলে ডাউনলোড ফর্মটি আপনি ইউজার আইডি বা ইউজার আইডির মতো আপনি ইউজ করতে পারবেন, পরবর্তী অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এবং যারা আবেদন করবেন তারা অবশ্যই এই বিষয়টি দেখবেন। বন্ধুরা, এখন যারা আবেদন করতে চান আমাদের অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। বন্ধুরা, এই ওয়েবসাইটে আপনাকে আবেদন করার জন্য www.ddm.gov এই ওয়েবসাইটে গেলে আপনি এটার সম্পূর্ণ পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন বা তাদের অরিজিনাল ওয়েবসাইটে যেতে পারবেন। আর যারা আবেদন করবেন তারা অবশ্যই টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে। টেলিটকে যারা আবেদন করতে চান তারা অবশ্যই এই যে প্রথম এখানে আপনাকে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আপনাকে অবশ্যই একটি ব্রাউজারে যেতে হবে। সেই ব্রাউজারে গিয়ে দেখবেন যে এই ওয়েবসাইটটি চলে আসে। সেই ওয়েবসাইটটি চলে আসার পরে আপনি দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস দেখাবে। সেই ইন্টারফেসে অ্যাপ্লিকেশন স্টার্ট শুরু হয়েছে 10 তারিখ থেকে, মানে আজ থেকে শুরু হয়েছে। আপনারা যারা এখানে আবেদন করতে চান তা আবেদন করতে পারেন। দেখুন, এই যে যারা পিডিএফটি খুঁজতেছিলেন যে এখানে কিভাবে আমরা এই পিডিএফটি পাবো, এখানে আপনি ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে এই পিডিএফটি। তারপরে নিচেই দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে আপনাকে ক্লিক করতে হবে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে আসার পরে নেক্সট বাটনে চাপবেন, তখনই দ্বিতীয় ইন্টারফেসটা চলে আসবে। দ্বিতীয় ইন্টারফেসে আসার পরে অ্যাভেলেবেল পোস্ট এখানে দেওয়া আছে, অ্যাভেলেবেল পোস্ট, অ্যাভেলেবেল পোস্টে যান, দেখুন বিভিন্ন ক্যাটাগরির যে সার্কুলারটি দিয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে সম্পূর্ণ ক্যাটাগরিগুলো এখানে উল্লেখ থাকবে এবং উল্লেখ থাকবে যাদের যে পোস্ট আপনাকে পছন্দ। আমার ধরনের যে কম্পিউটার অপারেটর আমি দিলাম, কম্পিউটার অপারেটরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আরেকটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার সাথে সাথেই আপনাকে অবশ্যই ইয়েস দিতে হবে, কারণ ভিডিও অল জবসে আপনার হচ্ছে প্রিমিয়ার মেম্বার না, তার জন্যই আপনাকে নো দিতে হবে, বা যারা যারা আছেন তারা অবশ্যই ইয়েস দিবেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে, ফর্ম। এরকম একটা ফর্ম চলে আসার পর পরে আপনাকে সম্পূর্ণ তথ্য দিয়ে পূরণ করতে হবে। যেমন ধরেন এখানে রয়েছে নেমস, অ্যাপ্লিকেশন নেম, মানে যে এখানে এই পোস্টে আবেদন করবে তার নামটি এখানে সম্পূর্ণ ইংলিশে লিখে দিবেন। তারপরে আবেদনকারীর বাংলায় নাম, অবশ্যই আপনাকে তার নামটি সুন্দর করে বাংলায় লিখে দিতে হবে। এবং ফাদার্স নেম লিখতে হবে যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। পিতার নামও বাংলায় লিখতে হবে সুন্দর করে, তারপরে লিখতে হবে মাদার্স নেম, তারপরে লিখতে হবে মায়ের নাম বাংলায় সুন্দর করে লিখে দেবেন এই পিতা মাতার নাম, যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। তারপর ডেট অফ বার্থ দিবেন আইডি কার্ড অনুযায়ী, এবং ন্যাশনালিটি বাংলাদেশি দিবেন, রিলিজন ইসলাম দিবেন, ইসলাম দিলেন, এবং জেন্ডার দিলেন, মেয়ে হলে মেয়ে, ফিমেল হলে ফিমেল। আর যারা ন্যাশনাল আইডি আছে তারা অবশ্যই ইয়েস লিখে এখানে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিলে আপনি অবশ্যই এখানে সাবমিট করতে পারবেন। এবং যাদের বার্থডে সার্টিফিকেটও আছে তারাও চাইলে বার্থডে সার্টিফিকেট দিতে পারেন, যাদের পাসপোর্ট আছে তারা চাইলে পাসপোর্ট দিতে পারেন। আমার জানা মতে এখানে পাসপোর্ট না দেওয়াই ভালো। আর ম্যারিড স্ট্যাটাস, যারা মেয়ে বিয়ে করেছেন তারা অবশ্যই ম্যারিড স্ট্যাটাস দিতে পারেন, আর যারা বিয়ে করেননি অবশ্যই দিবেন না। আর মোবাইল নাম্বার, যেখানে আপনার অবশ্যই SMS-টা সবসময় খোলা থাকে যে মোবাইল নাম্বারটা, সেখানে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আর কনফার্ম মোবাইল নাম্বারটা সেমই দিবেন, কারণ আপনার কাছে যে মোবাইল নাম্বারটা থাকে সেটাই সব ধরনের মেসেজ যাবে। আর ইমেল অ্যাড্রেস, অরিজিনাল একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেখানে আপনি যে কোনো ইমেল চলে যাবে। আর যাদের অবশ্যই কোটা আছে, যে কোনো কোটা আছে, তারা অবশ্যই কোটার মাধ্যমে এখানে সিলেক্ট করে দিতে পারেন। আর যাদের নাই তারা অবশ্যই not applicable এখানে এটা ক্লিক করতে পারেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যাদের নাই তারা অবশ্যই not application, যাদের আছে তারা অবশ্যই সিলেক্ট করে দিয়ে দিন। আর হচ্ছে বর্তমান ঠিকানা, যারা আপনাদের এনআইডি কার্ডে যে তথ্যগুলো আছে বা আপনি বর্তমানে যেখানে বসবাস করতেছেন সেখানে যদি তথ্য দেন তাহলে আমার জানা মতে সবচেয়ে ভালো হয়, কারণ এই অনুযায়ী যখন আপনার জবটা হবে তো এই অনুযায়ী আপনার চিঠিটি চলে আসবে। আপনি এখানে সম্পূর্ণ ডিটেলস প্রকাশ করে দিবেন। দেখুন প্রথমে কেয়ার অফ আছে, আপনার দায়িত্ব কে নিচ্ছে, বা তারপরে আছে হচ্ছে village, house, road, flat, district দিবেন, উপজেলা দিবেন, পোস্ট অফিস দিবেন, পোস্ট কোড দিবেন, তারপরে এখানে আপনি সেম দিয়ে দিবেন। পরবর্তীতে আপনি এখানে সেম দিয়ে দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম দিবেন, যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। আর যারা এসএসসি পাস করেছেন তাদের অবশ্যই এসএসসি দিয়ে বা এসএসসি দিতে হবে, মানে এই দুটি ইন্টারমিডিয়েট ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনাকে সম্পূর্ণটি দিতে হবে। এসএসসি এবং এসএসসি দুটির ডিটেলস এখানে দিতে হবে। তারা যারা হায়ার এডুকেশন করেছেন বা ডিগ্রি নিয়েছেন তারা অবশ্যই এটা ফর্ম ফিল আপ করে আপনি দিয়ে দিবেন। ডিগ্রির পরও যারা এক্সট্রা লেখাপড়া করেছেন, মাস্টার্স কমপ্লিট বা আদার্স ডিগ্রি অর্জন করেছেন, তারা এগুলো ক্লিক করলে আপনাকে এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার জন্য অনুমতি দিবে। আপনি চাইলে এখানেও দিতে পারেন। আর যাদের নাই তারা অবশ্যই দেন। আমার জানা মতে আপনারা যারা পোস্ট অনুযায়ী যে যোগ্যতা চেয়েছে সেটাই দিবেন, যেন এর বেশি না হয়। কারণ এখানে বেশি দিলেও আপনার বেতন বাড়বে না, কম দিলেও আপনার বেতন বাড়বে না, কারণ আমরা যে যোগ্যতা অনুযায়ী নিচ্ছে তারা সেই যোগ্যতাই চাবে। তার পরবর্তীতে আপনার এখানে do you minimum computer yes, আপনি এখানে অবশ্যই ক্লিক করে দেবেন, কারণ আপনার কম্পিউটার না জানা থাকলে এইসব পদে কাজ করার কোনো দরকার নাই, বা যারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর পরবর্তীতে লাস্ট স্টেপ যে ভেরিফিকেশন কোডটি রয়েছে, এখানে যা আছে হুবহু এখানে তা তুলে তুলে আপনি দিয়ে দিবেন। তুলে দেওয়ার পরে লাস্ট স্টেপে যেটা আসবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নেক্সট সাবমিট বাটনে আপনি ক্লিক করলে দেখবেন যে আপনার সম্পূর্ণ এরকম একটা আরেকটা ইন্টারফেস চলে আসবে, যেন আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন সম্পূর্ণ ডিটেলস চলে আসবে, কারণ আপনি পরবর্তীতে দেখতে পারবেন যে কোথাও ভুল হয়েছে। যদি ভুল হয়ে থাকে তাহলে ব্যাক স্পেস দিয়ে সম্পূর্ণগুলো আবার ঠিক করে নেবেন, কারণ কোনো ভুল হলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি কি হবে, আর গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আবেদন প্রক্রিয়াটি। আপনারা অবশ্যই শেয়ার করবেন, একটি লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।